জীবনের দাদি তো সেই কবেই মারা গেছে, এখন থাক আর কত সময় থাকবি, ল ঘরে যে কিছু মিষ্টি মুখ করে যা, আর আরো তোর সাথে আর কিছু কথা আছে, চল আর তুই একটা কথা বলে তোরে আমি বিদায় দিয়ে দিচ্ছি, ল।
আচ্ছা ঠিক আছে, তাহলে চালু চালু করে দিও, আমার আবার একটু তাড়া আছে।
হ্যাঁ আচ্ছা, তোরে তাড়াতাড়ি বাইর করে দেবানি, ল ঘরে যে আসো।
Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
আমি আজরা বসে আছি নদী, তাহলে আমিও গাছ বাইসে দিই তোর সাথে।
ঠিক আছে, এত করে যেহেতু কইতেছ তাহলে দেও।
আচ্ছা তাহলে আমিও গাছ বাঁচছি। নদী, দিনে দিনে তো বড় হয়ে যাচ্ছিস, তা মাঝে মধ্যে তো আমাকে বাড়িও যেতে পারিস।
ক দাদু, তো কি জন্যে যাব?
আরে যাবি, ওই যে একা একা বাড়ি থাকি তো, নাতিটা থাকে ঢাকা, তুই যদি যাস তা দুইজনে সুখ দুঃখের একটু কথা করলাম, তুইও বললি আমিও, তুইও শান্তি পালি আমিও শান্তি পেলাম, দুইজনে বসে একটু কথাবার্তা বললাম, মনের কথা দুঃখের কথা কত কি আছে, বুঝছিস?
ঠিক আছে দাদু, সময় করে যামুনি আমি।
আজকে বিকেলেই যাবি?
আচ্ছা ঠিক আছে, যামুনি।
আচ্ছা যাবি তো? ঠিক, আজকে যাস কিন্তু, বুঝছিস?
আচ্ছা আচ্ছা।
বিকেলেই যাস। কিরে নদী, আসিস?
হ্যাঁ দাদু আসলাম।
আইসিস তা দূরে বসলি কে? কাছে এসে বয়, আয় এখানে বয়। হ্যাঁ দেখ নদী, তোরে যে আসতি বলছি কি জন্য, মানে একা বাড়ি থাকি আর নাতিটা থাকি তো ঢাকা, এই কোনো মানুষই নাই বাড়ি যে একটু দেখাশোনা করবে। আর ওই জীবনের দাদি তো সেই কবেই মারা গেছে, এখন বউ নাই বৌমাও নাই, আমি একা একা কি করি। এই জন্য তোর আসতে বলছি, একটু গল্প গুজব করবো, তাই তোর আসতে বলছি। একা একা থাকি
ও আচ্ছা, আমি কই দাদু আবার ডাকলো কি লেগে?
না, এমনি কোনো খারাপ উদ্দেশ্যে তোরে ডাকি নেই, এমনি গল্প গুজব করার জন্য। একা একা থাকি, মনটা ভালো লাগে না, দুটো গল্প তুইও দুটো কথা বললি, আমিও তোরে বললাম, এই দুজনের মনটা যাও একটু হালকা পাতলা বলো, আমারও তো ভালো লাগলো।
হ্যাঁ দাদু, তাহলে তুমি একটা বিয়ে করে ফেলাও।
আরে এই কি আম কথা কই, আমার আর কি বিয়ের বয়স আছে, আমি কি বিয়ে করতে পারি?
না তুমি না করে তোমার নাতির একটা বিয়ে করাও।
এই তুই একটা উচিত কথা কইছিস, ঠিকই কথা কইছিস। এখন যদি জীবনরে বিয়ে দিতে পারি, বিয়ে দিলে একটা বউ আসলো, নাতি বউ আসলি, তার সাথেও কিছু সময় গল্প গুজব করলাম, আমার একটু ভালো লাগলো, বউটাও ঘুরে ঘুরে বেড়ালো, দেখতেও সুন্দর লাগলো। তা
হ্যাঁ দাদু, তাহলে বিয়ে করাও তোমার নাতিরে।
হ্যাঁ ঠিক আছে। তা শোন, এখানে না বসে কিছু খাবি?
না দাদু,
আচ্ছা চল ঘরে বসে কিছু খাবি, আর আরও তোর সাথে গোপন কথা আছে, তোরে কিছু কথা বলবো।
না দাদু একটু কাজ আছিল।
কাজ থাক থাক, আর কত সময় থাকবি, ল ঘরে যে কিছু মিষ্টি মুখ করে যা, আর আরো তোর সাথে আর কিছু কথা আছে, চল আর দুই একটা কথা বলে তোরে আমি বিদায় দিয়ে দিচ্ছি, ল।
আচ্ছা ঠিক আছে, তাহলে চালু চালু করে দিও, আমার আবার একটু তাড়া আছে।
হ্যাঁ আচ্ছা, তোরে তাড়াতাড়ি বাইর করে দেবানে, ল ঘরে যে আস।
পৃথিবী জেনে নিও তোমাকে। আরে জীবন,
হ্যাঁ দোস্ত,
কেমন আছিস?
এই তো ভালো।
অনেকদিন পরে আসলি,
হ্যাঁ দোস্ত, চাকরি বাকরি নিয়ে আসলে সেরকম একটা সময় পাই না আসার মতো।
তাই বলে কি আমাদের গ্রাম গঞ্জ সব তুই ভুলে যাবি?
না দোস্ত, তাই কি বলতে পারি, ছোটবেলার স্মৃতি, একসাথে কত ঘুরতাম বেড়াইতাম, স্কুলে যাইতাম, ওইগুলো কি আর ভোলা যায়? তারপরেও তো কর্মজীবন।
তারপরেও দোষ দেখ, তুই যাওয়ার পর থেকে আমার একা একা ভাল লাগে না, আমারও মন চায় আর তোর সাথে যায় চাকরি বাকরিতে যোগ দিই। তার তোরে দেখতে পারলাম, তোর সাথে কথাবার্তা বলতে পারলাম। তুই তো জানিসই এই গ্রামে তুই আমার একমাত্র দোস্ত, তোর ছাড়া একটু ভাল লাগে না রে।
দোস্ত তুই কিন্তু তাহলে আসিস বুঝলি, ঢাকায় আসিস।
হ্যাঁ যাবো তো। আচ্ছা ভালো কথা, ওই তোর দাদুটারও তো সাথে নিয়ে গেলেই তো পারিস, একা থাকে বুড়ো মানুষ।
আর বলিস না, দাদুরে অনেক বলছে যাওয়ার কথা, কিন্তু দাদু তার বাড়ি ভিটা ছেড়ে যাইতে চায় না।
ও তাহলে এক কাজ করিস, এখন কথাটা কেমনে নিবি মানে জানি না, তবে আমার মনে হয় তুই একটা বিয়ে করে বাড়িতে রেখে যাস, তাহলে তোর দাদু একটু সময় ভালোভাবে কাটাইতে পারলো। বুড়ো মানুষ মনে কর একা থাকতেও তো বিরক্ত বোধ হয়।
যাই হোক দোস্ত, তোর বিষয়টা আমি কথাটা ভেবে দেখবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা।
হ্যাঁ দোস্ত যাই, দাদু আমার জন্য অপেক্ষা করতেছে মনে হয়।
আচ্ছা যা। হে দোস্ত কি কয়ে গেল, কথা তো ঠিকই, দিনকালে যে অবস্থা। না যাই পিঙ্কি সাথে যাই একটু দেখা করে আসি।
কি রে, দিনের বেলায় দাদু ঘর লাগায় কি করে? দাদু, দাদু, না বুঝলাম না কি করে এই মানুষটা রুমের ভিতরে, তার দিনের বেলায় দরজাটা লাগায়া। আরে দাদু,
রে
দাদু তোমার ঘরে মেয়ে মানুষ? কি রে নদী, তোর কি একটু লজ্জা করলো না? দাদুর সাথে তুই একই রুমের ভিতরে? তুই না আমার ছোটবেলার বন্ধু ছিলি, একসাথে না আমরা কত খেলাধুলা করতাম, একই স্কুলে পড়তাম। সে আর তুই আমার দাদুর সাথে? আর দাদু তাই তো কই, তোমাকে বারবার বলতে আমার সাথে ঢাকাতে চলো, ঢাকাতে চলো, তুমি ঢাকাতে যাও না। ঢাকাতে গেলে তো আর এখানে ফষ্টি নষ্টি করতে পারবা না।
আরে থাম,
থাম, থামতে থামতেই মনে করো যে এত বড় হয়েছে। কারণ দাদু তোমাকে বারবার বলছি, কারণ দাদিও মারা গেছে, পরে ছোটবেলায় বাবা মা মারা গেছে, তোমাকে বলছি দাদু বিয়ে করে একটা আমাকে দাদি আইনা দাও, তুমি তাও আইনা দাও নাই। কারণ আইনা দিলে তো তুমি এরকম ঢং ফং করতে পারবা না, নষ্টি ফষ্টি করতে পারবা না। আর দাদু আমি তোমার দ্বারা এগুলো কখনোই আশা করি নাই। সি দাদু সি। আর নদী তুই বার কিভাবে পারলি? তোকে একটা বারো ও শেট, যা করা করছো দাদু, চলো এখন এই মুহূর্তে তোমার আর নদীর বিয়ে পড়িয়ে দেবো।
এই থাম তুই, এত সময় অনেক কিছু বলেছিস, আমি কিচ্ছু বলিনি, মুখ বুজে সহ্য করে আছি। নদী এমন সুন্দর নদী, নদীর যে মেয়েটা, ওই মেয়ে ওর যে সুন্দর মেয়ে, তার জন্য তার সাথেও তুই বদনাম করেছিস, কিন্তু ও সেমন ধরনের মেয়ে না, কথা বলছিস? আর তোর আর কি বলবো, আর আমার আর বিয়ে করাতে লাগবে না, তুই যা মনে করেছিস তা না ভাই। আমি নদীরে ঘরে নিয়ে তোর ব্যাপার আর নদীর বিয়ের কথা বলছিলাম, কথা বুঝছিস? এই নদীর সাথে তোর বিয়ে দেবো, কিন্তু ওরও বাপ মা নাই, এই জন্য চিন্তা করলাম তোরও বাপ মা নাই, তাহলে আমি একা বাড়ি থাকি, ওর থাকলি ওর যদি বউ করে আনি তাহলে কত সুন্দর হবে। এখন তুই যে মনে করলি কি, সি সি সি, আমি ভাই আর সে আমি আর দুঃখের কথা কি বলবো, তুই এত বড় বদনাম আমার দিতে পারলি।
দাদু আমি বুঝতে পারি না দাদু, আমি আমার নিজের ভুল বুঝতে পারছি দাদু, আমি আমার দাদুকে অনবিশ্বাস করছি। দাদু তুমি আমার মাফ করে দাও দাদু।
আচ্ছা ভাই মাফ করে।
আর নদী তুই কিছু মনে করিস না, আমি তোর ভুল বুঝছি, তুইও আমার উপর রাগ করে থাকিস না।
না না, আমি রাগ করিনি।
দাদু আরে দাদু তুমি যা বলবে আমি কি তোমার কথা কখনো ফেলতে পারবো? তোমার তুমি আমার বিশ্বাস করো না এটা, তুমি যা বলবে আমি তাই করব, তুমি যাকে বিয়ে করতে বলো আমি তাকেই করব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, আমিও জানি যে তুই আমার কথা রাখবি, এই জন্য আমি নদীর সাথে সব ফাইনাল করে রাখছি। এখন ভাই তুই নদী নিয়ে ঘরে যা, আমি কাজে ডেকে নিয়ে আসি, আর কিছু মিষ্টি নিয়ে আসি, আর ভালো কয়েকজন মুরব্বীকে দাওয়াত দিয়ে আসি, বুঝছো?
আচ্ছা দাদু তাহলে তুমি যাও।
তাহলে যাও, যাও নদী ঘরে যাও। আচ্ছা আমি যাই।